সরস্বতীকে এত সুন্দরী দেখে, এত গুণবতী দেখে লোভ সম্বরণ করতে না পেরে শেষ পর্যন্ত নিজ কন্যাকেই বিয়ে করেছিলেন। আমি এখন বাংলাদেশের কক্সবাজারে একটা হোটেলের ছাদে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। গতকাল বেরিয়েছিলাম একটু এদিক ওদিক বেড়াবার জন্যে। রাস্তায় দেখলাম একটা মিছিল যাচ্ছে। তো মিছিলটা ছিল সরস্বতী ঠাকুরকে নিয়ে যাচ্ছে। সরস্বতী পুজো মনে হয় শেষ, আমার মনে হয় যে সম্ভবত বিসর্জন দেবার জন্যে নিয়ে যাচ্ছে। তো কক্সবাজারে তো নদী নেই বা পুকুর খুব একটা আমি দেখিনি, তো এখানে আছে সমুদ্র। সমুদ্র সৈকতে সম্ভবত নিয়ে যাবে, নিয়ে গিয়ে প্রতিমা বিসর্জন দেবে। খুব ভালো লাগলো দেখে। ভালো আছে হিন্দু সম্প্রদায় বাংলাদেশে। ঠিক ওই মুহূর্তে আমার কাছে ক্যামেরাটা ছিল না, না হলে আমি ছবি তুলে আপনাদের দেখাতাম। বাংলাদেশে হিন্দু সম্প্রদায় ভালো আছে, আর ভালো থাকবে না কেন? বাংলাদেশ তো সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে সব ধর্মের লোকই সুন্দরভাবে জীবনযাপন করবে, ভালো থাকবে, এটাই তো হওয়া উচিত, আর এটাই হয় বাংলাদেশে। আমি এর আগেও ভিডিওতে বলেছি, বাংলাদেশে সংখ্যালঘু বলে আমরা চিন্তা করি না কাউকে। কেউ সংখ্যালঘু নয়, সবাই কিন্তু বাংলাদেশি। আর এইভাবেই সবাই নিজের অধিকার নিয়ে বাংলাদেশে বসবাস করে। ভালোই আছে সবাই, হিন্দু সম্প্রদায় ভালো আছে বাংলাদেশে। সরস্বতী নিয়ে যাচ্ছে দেখে ভালো লাগলো। সরস্বতী ঠাকুরের প্রতিমা দেখে আমার একটা জিনিসই মনে পড়ে গেল। সরস্বতীর স্বামী হচ্ছে ব্রহ্মা, আবার ব্রহ্মাই কিন্তু সরস্বতীর পিতা। এটা কিন্তু হিন্দু সম্প্রদায়ের শাস্ত্রেই লেখা আছে। ব্রহ্মার মুখ থেকে সরস্বতীর জন্ম হয়েছে, তার মানে সরস্বতীর জন্ম হয়েছে ব্রহ্মা দ্বারাই। সরস্বতীর জন্ম ব্রহ্মা কর্তৃক, ব্রহ্মার মুখ থেকে নাকি সরস্বতী জন্ম হয়েছিল। ব্রহ্মাই সরস্বতীকে জন্ম দিয়েছে। আর সরস্বতী ছিল সুরের দেবী। সরস্বতী কিন্তু আসলেই জ্ঞান ভাণ্ডার। এইসব দেখে ব্রহ্মা, তার মানে সরস্বতীর বাবা, লোভ সম্বরণ করতে পারেনি। সরস্বতীকে বিয়ে করার জন্যে স্বর্গমর্ত খুঁজে বেড়াচ্ছে। শেষ পর্যন্ত সরস্বতীকে সে বিয়ে করেছে, নিজ কন্যা। সে যেভাবেই বলি, সরস্বতী কিন্তু ব্রহ্মার কন্যা ছিল। এটা কিন্তু আমি বলছি না, এটা কিন্তু হিন্দু শাস্ত্রেই প্রমাণ করে দিয়েছে। সরস্বতীর পিতা হচ্ছে ব্রহ্মা, আর ব্রহ্মাই হচ্ছে সরস্বতীর স্বামী। সরস্বতীকে এত সুন্দরী দেখে, এত গুণবতী দেখে লোভ সম্বরণ করতে না পেরে শেষ পর্যন্ত নিজ কন্যাকেই বিয়ে করেছিলেন ব্রহ্মা। সরস্বতীর প্রতিমা দেখে আমার সেই কথাই মনে পড়ে গেছিল। ব্রহ্মার এই আচরণ সহজে কেউ স্বীকার করতে চায় না। আবার হিন্দু সম্প্রদায়ের মধ্যে বেশ কিছু সচেতন ব্যক্তি আছে যারা খুব সহজেই ব্রহ্মাকে, ব্রহ্মার চরিত্রটা সবার সামনে তুলে ধরে। যেভাবেই হোক, কেন জানি না আমার এই জিনিসটা ভালো লাগে না। সরস্বতীর পিতাও ব্রহ্মা, সরস্বতীর স্বামীও ব্রহ্মা। এই জিনিসটা কোনো সচেতন ব্যক্তি খুব সহজে মেনে নিতে পারে না। আর আমার কথা যদি জিজ্ঞেস করেন, আমি তো মেনে নিতে পারছি না। যিনি পিতা তিনি স্বামী হবেন কেন? আর যিনি স্বামী তিনি পিতার জায়গায় অধিষ্ঠিত কেন থাকবেন?
সব মিলিয়ে মিশিয়ে কেন জানি না আমার কাছে অনেকটা খিচুড়ির মতন হয়ে যাচ্ছে। আমি জানি না, হয়তো আমার ভুল হতে পারে, তবে আমি যতদূর লেখা পেয়েছি বা শাস্ত্রে দেখেছি সেটা হচ্ছে ব্রহ্মার মুখ থেকে সরস্বতী জন্ম হয়েছিল, সেই হিসাবে ব্রহ্মা কিন্তু সরস্বতীর পিতা। আবার সরস্বতীকেই সে বিয়ে করেছে, সরস্বতী তার স্ত্রী। আবার ব্রহ্মাই হচ্ছে সরস্বতীর স্বামী। সব দিক থেকে হিসাব করলে আমি কিন্তু এটাকে খুব ভালোভাবে মেনে নিতে পারিনি। এইসব দিক থেকে চিন্তা করলে সরস্বতীর কিন্তু খুব একটা দোষ নেই, কারণ ব্রহ্মা যখন তাকে বিয়ে করার জন্যে স্বর্গমর্ত খুঁজে বেড়াচ্ছে, সেই মুহূর্তে সরস্বতী কিন্তু পালিয়ে বেড়াচ্ছিল পিতার থেকে বাঁচার জন্যে। তো সেই হিসাব থেকে সরস্বতীর দোষ আমি দেব না, কারণ সরস্বতী আসলেই একজন সুরের দেবী এবং গুণবতী মহিলা বা সুন্দরী, যেদিক থেকেই বলি না কেন সরস্বতী আসলেই সুশ্রী এবং ভালো বিদ্যা দেবী বা সুরের দেবী। সেই হিসাবে সরস্বতীর কোনো দোষ নেই। সবাই মিলে যা দোষ দিয়ে যাচ্ছে সেটা ব্রহ্মা। অনেকে গোঁড়া হিন্দু কিছু আছে যেটা ব্রহ্মার এই দোষ দেখতেই পান না। তবে হিন্দু সম্প্রদায়ের মধ্যে অনেক লোক আছে যারা ব্রহ্মাকে খুব ভালো দেখেন না, আবার বেশ কিছু গোঁড়া লোকও আছে যেটা ব্রহ্মার এই চরিত্রটাকে সহজেই সাপোর্ট করে যাচ্ছেন। আমি কিন্তু এটাকে সাপোর্ট করছি না। হয়তো আমি অনেক কিছুই বুঝি না, না বুঝেই বলে দিই। তাই যদি কোনো ভুল করে থাকি তারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভালো আছে হিন্দু সম্প্রদায় বাংলাদেশে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।